আমি অনলাইনে ভিডিও বানানো শুরু করি দুই সালের দিকে এবং আমার মনে আছে ঢাকায় বারান্দায় আমি কানে একটা সাদা হেডফোন লাগায় মোবাইল দিয়ে রেকর্ড করে ভিডিও বানাতাম দুই সালে আমি আয়ারল্যান্ড চলে আসি মাস্টার্স করতে এবং প্রথম যখন আমি আয়ারল্যান্ডে আসি মাস্টার্স করতে তখন আমি সাগর পাড়ের খুব সুন্দর একটা জায়গায় থাকতাম স্টুডেন্ট ডর্ম টাইপ সেট আপ বা একটা ওই সুন্দর জায়গাটার একটা প্রবলেম ছিল সেটা হলো ওখানে আসলে ভিডিও রেকর্ড করার মতো কোনো অবস্থা ছিল না ইনফ্যাক্ট আমার আসলে কোনো একটা ক্যামেরা যে রাখবো বা আমার অ্যাকচুয়ালি তখন ক্যামেরা ছিল না আমি মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করতাম সুন্দর করে কোথাও একটা মোবাইলটা রাখবো যাতে একটা ফ্রেমিংটা সুন্দর হয় আঁকা বাঁকা না ওইরকম অবস্থা আসলে ছিল না হয়তো চাইলে বানানো যেত বাট তখন আমার লাইট টাইট কিছুই নেই এবং ওরকম মন থেকে আসেও নেই আমার ওই সময় ভিডিও বানানোর কোনো ইচ্ছা বা আগ্রহ আমার মনে আছে ওই বাসায় আমি একটা ভিডিওই বানিয়েছিলাম সেটা হলো আমরা একটা ওয়েবসাইট বিক্রি করেছিলাম চোদ্দো হাজার ডলারে এবং সেই ওয়েবসাইট বিক্রির কথা আমি শেয়ার করেছিলাম বিছানায় বসে আমার মোবাইল এভাবে সামনে নিয়ে মোবাইলের দিকে তাকায় তাকায় মাস্টার শেষ করার পরে প্রথম একটা স্টুডিও অ্যাপার্টমেন্টে উঠি যেটা বলতে পারেন আমার নিজের একদম একটা অ্যাপার্টমেন্ট এক বেডরুম এক বাথরুম এক লিভিং রুম এবং ছোট একটা কিচেন এবং এই অ্যাপার্টমেন্টে আমি ওঠার কিছুদিন পরে কোভিড শুরু হয় এবং আমি আর মাকলু মোটামুটিভাবে আটকা পড়ে যাই। যেভাবে সবাই আটকা পড়ে গিয়েছিল কোভিডের সময় একটা জায়গার মধ্যে আমরা আটকা। এই লিভিং রুমটায় ছোট লিভিং রুমটার ভিতরে একটা ডাইনিং টেবিল ছিল গোল এবং এই গোল ডাইনিং টেবিলটার উপরে আমি তখন একটা ক্যামেরা বশাই এবং আমি একটা নীল রঙের মাইক কিনি এরকম এবং আমি ভিডিও বানানো শুরু করি। একটা ক্যামেরা একটা মাইক এবং একটা সাদা লাইট সামনে রাখা বক্স টাইপ একটা বেসিক লাইট সফট বক্স সহ যে সাদা লাইটটা আমার উপর ফোকাস করে থাকবে এবং আমি ক্যামেরার দিকে তাকায় মাইকের ভিতরে কথাবার্তা বলবো তারপরটা রেকর্ড হবে আমি নিজেই তখন এডিট করতাম ভিডিও সিং করতাম ফাইনাল কাট প্রো দিয়ে আমি তেমন এডিট পারতাম না আপনারা আমার আগের ভিডিও দেখলে বুঝবেন যে কোনো এডিট আসলে নাই ওইসব সব ভিডিওগুলা এবং তারপরে সেই ভিডিও আমি পাবলিশ করে দিতাম ওই সময় আমি হোয়াইট শার্ট শো নামে একটা শো বানাই যেখানে আমি ডিজনি নিয়ে পেপাল নিয়ে বিভিন্ন ইন্টারেস্টিং ভিডিওস বাণিজ্য গুলো অনেক মানুষ দেখে এবং তখন আমার কাছে ওই নাম্বার অনেক বড় ছিল কারণ তখন আমার সাবস্ক্রাইবারই হয়তো সত্তর হাজার আশি হাজার নব্বই হাজার এরকম এক লাখ ও তখন আমার সাবস্ক্রাইবার টাচ করে নেই তখন যখন হঠাৎ করে কোনো একটা ভিডিও এত মানুষ দেখে আমি নিজে একটু প্রাউডও ফিল করতাম একটু অবাকও হইতাম একটু শক্ত হতাম কোভিড শেষ হওয়ার পরে আমি প্রথম আমার একটা প্রপার বাসায় উঠি যেটা ছিল একটা তিন বেডরুমের বাসা এবং এই বাসায় ওঠার পরে তিনটা বেডরুম যেহেতু আমার লাগবে না সো একটা বেডরুমকে আমি পুরোপুরি অফিসে কনভার্ট করে ফেলি এই সময় আমি মোটামুটি রেগুলার হয়ে গেছি ভিডিও নিয়ে অনেক ভিডিও বানাচ্ছি প্রত্যেক সপ্তাহে একটা ভিডিও বানানোর চেষ্টা করছি অনেক মানুষ দেখছেও একটা নতুন লাইটও যুক্ত হয়েছে আগে শুধু একটা সাদা লাইট ছিল এরপরে আমি একটা ওয়ার্ম লাইটও যুক্ত করি আমার জীবনে তো মোটামুটি ভালোই চলতেছে সব এই সেট আমি প্রায় এক বছরের কাছাকাছি সময় পর্যন্ত ভিডিও বানাই এবং তারপরে হঠাৎ করে আউট অফ নো ওয়ার বাড়িওয়ালা জানায় যে ওই বাসাটা বিক্রি হয়ে যাচ্ছে ওই সময়ে আমার এজেন্সির বয়স নতুন মাত্র শুরু হয়েছে এক দেড় বছর হয়েছে মাস্টার শেষ করার পরে যেহেতু শুরু করা খুব বেশি টাইম যায়নি এবং আয়ারল্যান্ডের সিস্টেম হলো সম্ভবত বিদেশের বেশিরভাগ জায়গায় একই রকম নিয়ম বয়স একটা ইয়ার না হওয়া পর্যন্ত নিতে একটু কষ্ট হয় বা থেকে যে কোনো ধরনের করতে আসলে কষ্ট হয় নর্মাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডেবিট ট্রানজাকশনগুলো বাদ দিলে তো আমার ইচ্ছা ছিল বাসা কেনার বাট ওই সময় আসলে হিসাব নিকাশ মিলে নেই এবং আমি কিনতে পারি নাই ওই বাসা ওই ল্যান্ডলর্ড বাড়িওয়ালা অন্য কারোর কাছে বিক্রি করে দেয় এবং আমার মুভ করতে হয় আমি নতুন বাসায় চলে আসি দুই বেডরুমের অ্যাপার্টমেন্ট তো তিন বেডরুমের হাউস থেকে দোতলা হাউস থেকে আমি আবার দুই বেডরুমের অ্যাপার্টমেন্টে চলে আসি একটা তো বেডরুম এবং আরেকটাকে অফিসে কনভার্ট করে ফেলা হয় আবার আপনাদের মনে আছে যে পিছনে বক্স টাইপ একটা সেট ছিল এবং ওই বক্স টাইপ আমি প্রায় এক বছরের মতো ভিডিও রেকর্ড করি তখন অলরেডি আমাকে অনেক মানুষ দেখতেছে এবং আমার সাবস্ক্রাইবার দুই লাখ তিন লাখ চার লাখ এরকম অ্যাপার্টমেন্টটা খারাপ ছিল এরকম না বাট যেহেতু তার আগে আমি দোতলা একটা বাসায় থাকতাম এবং তারপরে হঠাৎ করে অ্যাপার্টমেন্টে মুভ করি নিজের ইচ্ছায় না বাসাটা বিক্রি হয়ে যাচ্ছে এই জন্য সো একটু খুদকুদানি ছিল এবং একদমই সমস্যা ছিল না তা না হাবিজাবি সমস্যা ছিল অ্যাপার্টমেন্টে লাইক একবার ডিশ ওয়াশার নষ্ট হয়ে গেল ইত্যাদি ইত্যাদি তেমন কোনো সিরিয়াস সমস্যা না বাট সমস্যা ছিল তো এক বছর পরে ওই অ্যাপার্টমেন্ট থেকে আবারও হাউসে মুভ করা হয় যে হাউসটা আপনারা এখন দেখতেছেন একটা তিন বেডরুমের হাউস এবং সেম ফিলোসফি আবারও অ্যাপ্লাই করা হয় ইন বেডরুম তো আমার দরকার নেই সো একটা এই বেডরুমটাকে কনভার্ট করে ফেলা হয় একটা স্টুডিওতে ইউটিউব স্টুডিও স্ল্যাশ অফিস এরকম একটা সেট এখানে বানায় ফেলা হয় এই রুমটার ভালো ব্যাপার হলে এই রুমে অলরেডি একটা ডার্ক কালার করা ছিল এবং আমার সবসময় ডার্ক কালার পছন্দ কারণ ডার্ক কালারে আমার ফিল হয় যে ভিডিও দেখতে বেশি এবং পিছনের জিনিসপত্রের সুন্দর একটা সেপারেশন হয় গিয়ে ফিলোসফি আমি ফটোগ্রাফার নামে তো ভালো জানি না এবং তারপরে গত দেড় বছরে আমি এই রুমে বসে আপনাদের দিকে এখানে ক্যামেরাটার দিকে তাকায় অনেক ভিডিও বানিয়েছি আমি হাজার হাজার কনসালটেশন কল করেছি আমি ছয় ছয় ভিডিও ছয় ছয় এম ঠিক জানি না এক্সাক্ট কত বাট মোটামুটি প্রত্যেক সপ্তাহে আমি ভিডিও বানিয়েছি এখানে বসে আপনাদের দিকে তাকায় এবং অনেক অনেক মানুষ দেখেছেন আমাকে এই সময় কোটি কোটি মানুষ দেখেছেন বললে ভুল হবে না কারণ অ্যাকচুয়ালি কোটি কোটি মানুষ দেখেছেন অনেক সাবস্ক্রাইবার বাড়লো দশ লাখ ফলোয়ার হইল দশ লাখ সাবস্ক্রাইবার হইল এই হইলো সেই হইলো অনেক অনেক কিছু হইলো এবং এই বাসাটাও ইন জেনারেল আমার অনেক পছন্দ তার কারণ নট বিকজ সাবস্ক্রাইবার রুম অফিস ওই জন্য না বাসাটা পছন্দ তার কারণ এই বাসায় আম্মু এক মাস থেকে গেছে এই বাসার পিছনে একটা বিশাল গার্ডেন ছিল যেখানে আমি বিশাল বড় করে বাগান করেছি এই বছর আপনারা যারা ভিডিও দেখেছেন আপনারা জানেন যে অনেক কিছু ফল আইসি আমি একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট হয়ে যায় প্লাস প্রতিবেশীরাও খুব ভালো প্রতিবেশীদেরও বিড়াল আছে দুইটা এবং ওভারঅল বেশ বেশ ভালো এক্সপিরিয়েন্স একটা মজা জিনিস দেখাই এখন তো অনেক সাদা দেখা যাচ্ছে বাট এই যে যে এই জায়গায় আপনারা একটা দাগ দেখতে পাচ্ছেন এখানে আমি একবার আমার গোল্ডেন প্লে বাটন ঝুলাইছিলাম এবং গোল্ডেন প্লে বাটন ঝুলানোর পরে দেওয়ালের চামড়া সহ গোল্ডেন প্লে বাটন ঠাস করে নিচে পড়ে গেছিল এবং তারপরের থেকে আপনারা আমার অনেক ভিডিওতে হয়তো খেয়াল করছেন এরপরে আমি ওখানে একটা রং দিয়ে আচর দিয়েছি বাট এক্স্যাক্ট রং না একটু অন্যরকম একটা রং যে কারণে বোঝা যায় এখানে মনোযোগ দিয়ে থাকালে যে ওখানে আসলে সেম রং নাই এভাবেই কিন্তু আমি গত এক বছর ভিডিও রেকর্ড করেছি আপনারা যারা খেয়াল করছেন তারা দেখছেন যে আমার পিছনে এই জায়গাটা এরকমই ছিল তো এই অনেক মেমোরিজ অনেক ফান মেমোরিজ এবং সব কিছু অনেক ভালো ছিল এই বাসায় প্রশ্ন আসতে পারে তাহলে এত কিছু ভালো থাকার পরেও কেন আমি এই বাসা ছাড়তেছি কারণ একটা বাসা কিনেছি চার পার্সেন্টের আশপাশে ভ্যারিয়েবল মর্টগেজ পাঁচ লাখ ইরোর আশপাশে বাসার দাম বাট বাসার ইকোনমিক্স নিয়ে আরেকটা ভিডিওতে আমরা কথা বলবো এই ভিডিওটা বাসার ইকোনমিক্স নিয়ে কথা বলার জন্য না গত এক মাস ধরেই আমি নতুন বাসা গুছাচ্ছি এবং নতুন ভাষায় এরকমই একটা ডার্ক কালার করেছি আমি এই প্রথম পেইন্টিং করলাম নিজে নিজে এবং আমি প্রথম কাটও কাটলাম কারণ সেলফ টেলফার সব আমি নিজে বানাইছি এবং বেশ কষ্টকর কাজ অ্যাকচুয়ালি দেখলে মনে হয় সহজ বাট পেইন্ট ভরা বা কাঠ কাটা এগুলো বেশ বেশ মেশিন দিয়েই বাট কষ্টকর কাজ আস্তে আস্তে মুভ করছি যেহেতু এক মাসের মতো ওভারল্যাপ আছে এক মাস আমার ওই বাসাও আছে আবার এই বাসাও ভাড়া দিচ্ছি তো আস্তে আস্তে ওই বাসা কাছে গাড়িতে পাঁচ মিনিটের মতো লাগে ড্রাইভ করে যেতে এই ভিডিওটা এই স্টুডিওতে রেকর্ড করা শেষ ভিডিও এরপরে আমার আপনাদের সাথে দেখা হবে নতুন স্টুডিওতে নতুন স্টুডিও বানানোর পরে সো মাঝখানে একটা পজ থাকবে হয়তো যতদিন আমি ভিডিও দিতে পারবো না জাস্ট একটা ফাইনাল ভিডিও রেকর্ড করতে ইচ্ছা করলো এই জায়গায় বসে যেহেতু এই জায়গায় বসে এত ভিডিও রেকর্ড করেছি এত এত বিষয়ে কথাবার্তা বলেছি এত সব সময় যে ইউটিউবের কথা বলতেছি তা ন অনেকের সাথে আমার কনসালটেশন কল হয় অনেক কোর্স বানানো হয়েছে ব্যাসিক জার্নালের জন্য সব মেলা খুবই ইন্টারেস্টিং দেড় বছর কেটেছে আমার এই এই জায়গাটা বসে আমি এই জায়গাটা মিস করবো এই ভাষাটা মিস করবো বাট মুভ অন করতে হবে এবং ভালো কোথাও মুভ অন করতে হবে অপরচুনিটি আসলে না মুভ করার মুভ অন করার মধ্যে কোনো

ওখানে পাঁচ বছর দশ বছর থাকা হবে বিফোর ফার্মে মুভ করা যেটা আলটিমেট প্ল্যান একটা বড় ফার্ম থাকবে ফার্মে ঘোড়া থাকবে ফার্মে কুকুর থাকবে বিড়াল থাকবে হাঁস মুরগি থাকবে বিশাল বড় খামার হবে যেটা আলটিমেট বছরের জন্য হয়তো নেক্সট মুভ করতেছি ওইটাই থাকা হবে আজকে আমি লাইট খুলে ফেলবো এদিকে যখন আমি তাকাই আমার চোখে আপনারা লাইটের রিফ্লেকশন দেখেন এদিকেও যখন আমি তাকাই আমার চোখে আপনারা লাইটের রিফ্লেকশন দেখেন দুই পাশে দুইটা বড় বড় লাইট আমার সামনে ক্যামেরা পিছনে সবকিছু খুলে ফেলছি আপনার দেখতেই পাচ্ছেন কিছুই নাই পিছনে এখন অদ্ভুত দেখাচ্ছে এই টেবিল আমার সামনে যে টেবিল এই টেবিল অনেক কিছু আছে কম্পিউটার আছে তারপরে প্রিন্টার আছে হাবি যাবি চশমা টসমা অনেক কিছু আছে সব কিছু প্যাক হয়ে যাবে এই ভিডিওটা শেষ করার পরে এবং আপনাদের সাথে আমার দেখা হবে নতুন বাসার নতুন স্টুডিওতে জাস্ট একটা জিনিস বলে রাখি আমার ধারণা আমি এনাফ বলি না আমার যখন এক লাখ সাবস্ক্রাইবার হয়েছিল তখন আমি থ্যাংক ইউ ভিডিও টাইপ এরপরে যখন আমার দুই লাখ সাবস্ক্রাইবার হয়েছে তখন আমি একটা থ্যাংক ইউ ভিডিও বানিয়েছি এরপর মনে হয় তিন লাখ বা চার লাখে আর বানাইনি পাঁচ লাখে একটা বানিয়েছিলাম আমার মনে আছে যে থ্যাংক ইউ সবাইকে সাবস্ক্রাইব করার জন্য আমাকে দেখার জন্য কনজিউম করার জন্য পাঁচ লাখের পরে আর কোনোদিন বানায়নি এরপরে ছয় লাখ সাত লাখ দশ লাখ বারো লাখ তেরো লাখ হয়েছে বাট আর কখনো বানাইনি, এবং আই আই ফিল আমার থ্যাংক ইউ এনাফ বলা হয় না কারণ এই জিনিসটা নর্মাল না যে একজন মানুষকে বছরে সত্তর মিলিয়ন ভিউ হবে কোটি কোটি মানুষ দেখবে কথা শুনবে শুধু দেখা না দেখেন সোশ্যাল মিডিয়ার একটা নেগেটিভ ডমিনো এফেক্ট আছে আপনারা অনেকেই হয়তো জানেন যে সোশ্যাল মিডিয়া কেউ একটা কিছু করে এরপরে হয় ওটা কাজ করে অথবা ওটা কাজ করে না যদি ওটা কাজ করে তাহলে ওটা দেখে আরো অনেক অনেক কিছু করে এবং এইভাবেই অনেক বাজে বাজে ট্রেন্ডে শুরু হয় নাচ গান হাবি জাবি এই ক্রিঞ্জ ওই ক্রিঞ্জ এই মারামারি এই ধরাধরি এই ধরনের জিনিসপত্র বা ক্রিঞ্জি কন্টেন্ট বা খ্যাত জিনিসপত্র বা আমার পছন্দ হয় না এরকম জিনিসপত্র শুরুটা হয় এফেক্ট দিয়ে একজন করে সে অনেক ভিউ পায় সে অনেক ভাইরাল হয় এরপর আরো দশজন ভাবে আমরাও করবো এটা তারাও করে তারপর দেখা যায় এক মাস দুই মাস তিন মাস এক বছর দুই বছর পরে পুরো সোশ্যাল মিডিয়াটাই ওই সবাই এই করতেছে সবাই এর রোস্ট করতেছে সবাই কামড়াকামড়ি করতেছে মারামারি করতেছে ওরকম শুভ আমার মনে হয় নাই যে আমি নর্মাল একজন ইউটিউবের ভিডিও বানাচ্ছি ক্যামেরার দিকে এন্টারটেইনমেন্ট ভ্যালু সেরকম নাই অনেক মজার কথাবার্তা বলতেছি এরকম না এরকম একজনের ভিডিও এত মানুষ দেখবে এবং শুধু ভিডিও দেখবে তা না আমি তো অত পাবলিক ইভেন্ট ইভেন্ট করি বাট যখনই করেছি একটা স্ট্যান্ড আপ শো করেছিলাম ওখানে মানুষ গ্রামগঞ্জ থেকে ঢাকার বাইরের কোন আর থেকে আসছিল আমি যে কয়বার বিভিন্ন ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ হয়েছে আমার সব জায়গায় আমি দেখেছি অনেক অনেক মানুষ আসছিল এবং আমারই মাঝে মধ্যে লাগে যে আমি হইলে কি যাইতাম নাকি এরকম কারোর জন্য হয়তো আমি যেতাম না দুই একজন বাদ দিলে বেশিরভাগ মানুষের জন্য সেইখানে আমার সাথে কথাবার্তা বলতে এত মানুষ আসে এত মানুষ ফলো করে হয় আমার অবাক লাগে মাঝে মধ্যে আপনারা যারা ফলো করেন দেখেন হোপফুলি আমি আপনাদের ইন্সপায়ার করতে পারি কোনো কোনো বিষয়ে কারণ দ্য এন্ড অফ দ্য ডে গোল একটাই সেটা হলো আপনাদেরকে ইন্সপায়ার করা এবং দেখানো যে লাইফ অনেক কিছু হতে পারে লাইফে লাইফ শুধুমাত্র ওটা না যেটা একটা টেম্পলেটের মধ্যে আছে বা লাইফ শুধুমাত্র ওইটা না যেটা একজন বলছে লাইফ শুধুমাত্র এটা না যেটা ওই মামা ওই চাচা ওই বড় ভাই সাজায় দিয়েছে বা বাবা মা সাজায় দিয়েছে লাইফ অনেক অনেক রকম পারে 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 ইন্টারেস্টিং একটা একটা মানুষ মানুষ কিছু কিছু ছাড়া ছাড়া ইউরোপে হইতে বাংলাদেশে বাংলাদেশি মানুষ বিদেশে যায় শুধু রেস্টুরেন্টই দেবে এটা সত্য না বাংলাদেশি মানুষ বিদেশে যে মার্কেটিং এর দুনিয়ায় ভালো করতে পারে বাংলাদেশের মানুষ বিদেশে ঘুরে বেড়াতে পারে এমন না যে কোন রকম একটা দেশে গেছে তারপর ওই দেশেই বসে আছে বাকি তিরিশ চল্লিশ বছর সে ঘুরে বেড়াবে যাবে পুরো দুনিয়া বাংলাদেশের মানুষ এমন না যে বিদেশে যাবে ভুলে যাবে বাংলাদেশকে রেগুলারলি আসবে অনেক কিছু হইতে পারে সো হ্যাঁ গোল একটু ইন্সপায়ার করার চেষ্টা করা ইন্সপায়ার্ড হইলে খুবই ভালো যদি না হয় হোপফুলি তাও মজা হইছে এবং হোপফুলি মজা চলতে থাকবে সো হ্যাঁ থ্যাংক ইউ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য এবং আপনাদের সাথে আমার দেখা হবে নতুন ভাষায় এবং নতুন স্টুডিওতে টাটা